ভোগের বদলে দেওয়া হচ্ছে রান্না করা খিচুড়ি। ভগবানকে নিবেদন না করে সেই খিচুড়ি প্রসাদ বলে চালিয়ে দেওয়া হচ্ছে। বালুরঘাটের অধিষ্ঠাত্রী দেবী বুড়া কালী মাতা পুজো সমিতির বিরুদ্ধে এমন অভিযোগ তুলে সরব হলেন ভক্তরা। মঙ্গলবার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মন্দির চত্বরে। এদিকে ভক্তদের বিক্ষোভের মুখে বুড়া কালী মাতা পুজো সমিতির সদস্যরা মন্দির থেকে চলে যান। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বালুরঘাট থানার পুলিশ। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয় এবং পুলিশই ভোগ বিতরণ করতে শুরু করে। ভক্তদের অভিযোগ, 150 টাকা দিয়ে অন্ন ভোগের জন্য টিকিট কেটেছেন, তারপরে মায়ের ভোগ দেওয়া হচ্ছে না, এমনি খিচুড়ি রান্না করে দেওয়া হচ্ছে। অন্যবার যে পরিমাণ ভোগ দেওয়া হয়, এবারে তুলনামূলক অনেক কম ভোগ দেওয়া হয়েছে। যদিও এ নিয়ে মুখে কুলুপ এঁটেছেন বুড়া কালী মাতা পুজো সমিতির কর্তৃপক্ষ। প্রসঙ্গত, দীপান্বিত অমাবস্যায় বালুরঘাটের অধিষ্ঠাত্রী দেবী বুড়া কালী মন্দিরে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। সেই পুজোকে কেন্দ্র করে বালুরঘাট তথা দূর দূরান্ত থেকে আসা ভক্তরা মায়ের অন্নভোগ নেওয়ার জন্য টিকিট কাটেন। মায়ের প্রসাদ গ্রহণ করার জন্য ব্যাপক ভিড় দেখা দেয়। অন্যান্য বার সঠিকভাবে অন্নভোগ দেওয়া হলেও এবারে অন্নভোগকে কেন্দ্র করে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এই বিষয়ে স্থানীয় ভক্ত পঙ্কজ বিমলচন্দ্র মহন্ত জানান,
টোকেন নিয়েছি, সেখানে টাইম ছিল সকাল 7:30 থেকে 10:30 পর্যন্ত, কিন্তু তারপরে আমরা বেলা 12টা পর্যন্ত আমরা ভোগ পাচ্ছি না এবং কমিটির লোককে খুঁজছি, তারা রানিং রান্না করছে, দিচ্ছে, এখানে কোনো ভোগ দেওয়া হচ্ছে না, জাস্ট খিচুড়ি রান্না করে দিয়ে এখানে ভোগের কোনো নিবেদন হচ্ছে না। তারপরে তাদের কমিটির লোককে আমরা জিজ্ঞেস করবো, সেই কমিটির লোককে বারবার প্রশাসনের মাধ্যমে ডাকার চেষ্টা করছি, তারা কেউ আসছে না। এবং তারপরে যখন তারা ভোগ দিলেন, সেটা আধা সেদ্ধ একটা ভোগ দিলেন।
এখন কি পরিস্থিতি রয়েছে? পুলিশ এসছে?
পুলিশ এসছে, পুলিশই মেনটেন করছে, কিন্তু কমিটির কোনো লোকজন এখানে নেই। কমিটির কোনো এক ঘন্টা ধরে কমিটির লোককে পুলিশের মাধ্যমে ডাকানোর চেষ্টা করা হচ্ছে, কোনো কমিটির লোক এখানে এসে পৌঁছায়নি। আমার একটাই পরিষ্কার বক্তব্য, আপনারা যখন দায়িত্ব নিতে পারবেন না, দায়িত্ব নিয়ে পালন করতে পারবেন না, তো আপনারা স্বইচ্ছায় দায়িত্ব ছেড়ে দিন। বালুরঘাটবাসী দেখে নেবে বুড়াকালী বাড়ির মন্দির কীভাবে ভালোভাবে পরিচালনা হয়, সেটা বালুরঘাটবাসী ভালোভাবে জানে।
ভোগ হয় না। যে কমিটির টাকা পয়সা নিল, চুরি করলো না বাটপারি করলো, গেল কোথায় হিসাবটা?
আপনারা কি স্লিপ কেটেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, স্লিপ ছাড়া তো দেয় না।
স্লিপ কেটেছিলেন? কি বলছে এখন ওরা?
এখন ওই যে রান্না করে খিচুড়ি দিচ্ছে পুলিশ প্রশাসন, তার তো ডিউটি এটা নয়। কেন কমিটির লোককে ধরে আনতে পারছে না জিপ পাঠায়? কেন সে তাদের ধরতে পারে না? ভালো লোককে ধরতে পারে, চোরকে ধরতে পারে না তারা। এর মানে এটা কি? এই রাজত্বে বাস করছি আমরা।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, নিউজ টুডে।